আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি কোনো অ্যাপ্লিকেশন শেয়ার করব না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কী ধরনের অ্যাপ্লিকেশনগুলো আপনার মোবাইলের জন্য হার্মফুল হতে পারে আর কী ধরনের অ্যাপ্লিকেশনগুলো আপনার মোবাইলকে কিল করতে পারে, আপনার মোবাইলকে গলা টিপে মেরে ফেলতে পারে, সে বিষয়ে আমরা আলোচনা করব। আমরা যেমন কি Facebook পেজ বা Facebook এ বা যে কোনো জায়গায়, যে কোনো ওয়েবসাইটে, যে কোনো জায়গায়, যেমন কি ইভেন আমরা যদি ইউটিউবেও যাই, যেমন কি আমরা দেখতে পাই অনেকগুলো অ্যাড আসতেছে যে এই আপনার মোবাইলটা কি স্লো হয়ে যাচ্ছে, যে আপনি কি আপনার মোবাইলটা নিয়ে খুবই বিরক্ত, আপনার মোবাইলটা হ্যাং হয়ে যায়, তাহলে এই সফটওয়্যারটা ডাউনলোড করে সেটা আপনার মোবাইলকে ক্লিন করে দেবে, পরিষ্কার করে দেবে, র্যামকে বাড়িয়ে দেবে, ব্যাটারি লাইফ বাড়িয়ে দেবে, এরকম অনেক এক্সেট্রা এক্সেট্রা অনেক অ্যাপ্লিকেশন চলে আসে। আপনি প্লে স্টোরে যান, হাজার হাজার অ্যাপ্লিকেশন পাবেন। আসলে কি এগুলো আদৌ কোনো কাজ করে? আজকের বিষয় হচ্ছে সেটাই। তো আজকের বিষয়ে আমি আজকের টিউটোরিয়ালে আমি সেটা জানাবো যে অ্যাপ্লিকেশনগুলো আসলে কি আমাদের মেমোরিকে ক্লিন করে বা আমাদের ব্যাটারি লাইফকে কি বাড়াতে পারে বা আমাদের স্পিড আপ কি বাড়াতে পারে র্যামের, সেটাই আজকে আলোচনা করব। আসলে আমি এখানে এক কথাই বলে দেবো, এগুলো কোনো ধরনের কাজ করে না যে RAM RAM speed up, RAM boosting, তারপর ব্যাটারি লাইফ সেভিং, এভরিথিং যে সফটওয়্যারগুলো বলে আমি এখানে বলবো একটা সফটওয়্যারও কাজ করে না। আপনারা যদি বিভিন্ন যেগুলো টেকনোলজিক্যাল যারা টিচার আছে, যেমন কি ইউটিউবের মধ্যে সবচেয়ে যেগুলো মোস্ট পপুলার, ওদের ওদের ভিডিওগুলো দেখতে পারেন, দেখলে বুঝতে পারেন ওনারা এই আজ পর্যন্ত কোনো ভিডিওতে সাজেস্ট করে না বা আপনি এই মেমোরি ক্লিনিংয়ের জন্য, র্যাম ক্লিনিংয়ের জন্য অ্যাপ্লিকেশনটা ব্যবহার করেন, ব্যাটারি বুস্টিংয়ের যে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করেন। তো এখানে আপনারা একটা জিনিস কোয়েশ্চেন করতে পারেন, ভাই যেগুলো RAM cleaner, RAM booster, battery life বাড়ানোর জন্য যে অ্যাপ্লিকেশনগুলো পাওয়া যায় সেগুলো দেখা যাবে কি টেন মিলিয়ন, হান্ড্রেড মিলিয়ন এইসব ডাউনলোড। আসলে ডাউনলোড হওয়ার কারণটা হচ্ছে ওনারা অ্যাড যেগুলো তৈরি করে বিভিন্ন রকমের, যে আমি একটু আগে বলেছিলাম যে বিভিন্ন Facebook বা ইউটিউবে বা প্লে স্টোরে যে কোনো ওয়েবসাইটে ওনারা অ্যাড দিয়ে দেয় যে এরকম আপনার ফোন কি স্লো চলতেছে, আপনার ফোনে কি ব্যাটারি লাইফ বাড়াতেছেন, আপনার ফোনটা নিয়ে আপনি কি খুবই বিরক্ত, এরকম আপনি বলেন হ্যাঁ হ্যাঁ আমি বিরক্ত। তো সেগুলো আপনি কী করবেন, আপনার ফোনটা ক্লিন করার জন্য অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করে নেন। তো এই কারণে এগুলো হচ্ছে আসলে ওই যে অ্যাডভার্টাইজ, অ্যাডভার্টাইজের কারণে কিন্তু এরকম অ্যাপ্লিকেশনগুলো পপুলার হয়ে যায়। তবে আমি এখানে একটা দুটো এক্সাম্পল দিতে পারি। যেমন কি মনে করেন আপনার ফোনের ব্যাটারি লাইফ বাড়াবেন, আপনি সাপোজ ব্যাটারি লাইফ আপনার ফোনে নর্মালি আপনি ইউজ করেন দশটা অ্যাপ্লিকেশান, ঠিক আছে। তো এর মধ্যে যদি আপনি আরও একটা অ্যাপ্লিকেশান ব্যাটারি লাইফ বাড়ানোর জন্য ব্যাটারি লাইফ বাড়ানোর জন্য যদি আরেকটা অ্যাপ্লিকেশান ইনস্টল করেন, তাহলে আপনার ফোনে ব্যাটারি কীভাবে বাড়বে আমাকে আপনি একটু বেসিক্যালি নিজে একটু চিন্তা করে বলেন তো, যে দশটা অ্যাপ্লিকেশন যা চার্জ করবে আপনার ফোনের চার্জ খাবে, আর তার উপর যদি আরও একটা অ্যাপ্লিকেশন, তাহলে এই অ্যাপ্লিকেশনটা চলার জন্য তো অবশ্যই ব্যাটারি দরকার হবে না, ব্যাটারি চার্জ নিতে থাকবে। তো সেক্ষেত্রে তো এটা উল্টা আমাদের ব্যাটারিটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো আরও আমি অনেক এক্সাম্পল দিতে পারি, যেমন কি মনে করেন আমি একটা এখানে এক্সাম্পল দিলাম, আপনার কাছে একটা শপ আছে, আপনি শপের মধ্যে অনেকগুলো আপনার শপে অনেক জিনিস আছে, যেমন কি প্রতিদিন কাস্টমার আসতেছে আপনার কাছ থেকে যে আমাকে ভাই এই জিনিসটা চাই, আপনি কী করেন, আপনার শপকিপার যেহেতু আপনি গিয়ে দোকান থেকে আপনার জিনিসটা খুঁজে নিয়ে এসে আপনার কাস্টমারকে দিচ্ছেন। তো দিন শেষে দেখা যায় কি আপনার বিভিন্ন ধরনের কাস্টমার বিভিন্ন রকমের জিনিস চাইতেছে, আপনি বারবার উঠে যাচ্ছেন, বারবার উঠে নিয়ে এসে দিচ্ছেন, একদম আপনি টায়ার্ড হয়ে যাবেন। তো নেক্সট দিন আপনি কী করলেন যে একটা পাশে র্যাক রেখে দিলেন বা সেলফ রেখে দিলেন, যে জিনিসগুলো খুবই ইম্পর্ট্যান্ট একটা দোকানের মধ্যে, যেমন কি যে জিনিসগুলো সবসময় কাস্টমাররা বেশি চায় আপনার পাশে রেখে দিলেন, তাহলে কাস্টমার আসলে সহজে আপনি দিয়ে দিতে পারলেন। আর মাঝে মধ্যে মনে করেন যে জিনিসগুলো প্রয়োজন হয় না, মাঝে মধ্যে প্রয়োজন হয় ওই সবগুলো আপনি উঠে দিলেন, তাহলে আপনি টায়ার্ড হলেন না। তো সে সময় দেখা যায় কি একটা ছেলে এসে আপনাকে যদি বললো, ভাই আমাকে আপনার দোকানে রেখে দেন, আমি আপনার দোকানে কাজ করব, যে আপনার দোকানকে সাফ সাফাই করে দেবো বা আপনার দোকানকে ক্লিন করে দেবো, পরিষ্কার রাখবো, এরকম এভরিথিং। তো আপনি কী করলেন, ফ্রি যেহেতু রেখেই দিই, তো আপনি রেখে দিলেন। তো রেখে দেওয়ার পর পরবর্তীতে দেখে আপনি যে জিনিসগুলো আপনার পাশে রাখার জন্য নিয়ে আসলেন সেলফে বা আপনার পাশে কোনো ঝুড়ির মধ্যে রেখে দিলেন যে কাস্টমারকে সহজে দিবেন, ও কী করতেছে সেগুলো নিয়ে থাকে আপনার সেলফের মধ্যে রেখে দিচ্ছে, দোকানের সেলফের মধ্যে নিয়ে সাজিয়ে দিচ্ছে। তো এবার সাজানোর ফলে কী হবে, আপনাকে বারবার সে আগের মতো গিয়ে গিয়ে নিয়ে এসে কাস্টমারকে দিতে হবে, তো আপনি আবার টায়ার্ড হয়ে যাবেন। তো এখানে ঠিক একই রকম কাজটা করতেছে। আপনি যে ফ্রি ছেলেটা রেখে দিচ্ছেন আপনার দোকানে কাজ করার জন্য, সেটা হচ্ছে আপনার এই যে RAM cleaner, battery booster, everything এগুলা। আর আপনি হচ্ছে আপনার মোবাইলের প্রসেসর, আমি এক্সাম্পল দিচ্ছি, আপনারা একটু বোঝার চেষ্টা করুন। দেন আপনার মোবাইলের যেগুলো অ্যাপ্লিকেশান আছে সেগুলো হচ্ছে আপনার দোকানের সামান, ঠিক আছে, আপনার দোকানের জিনিস। আর আপনি হচ্ছে প্রসেসর অ্যান্ড যে ছেলেটাকে রেখে দিচ্ছেন সেটা হচ্ছে আপনার র্যাম বুস্টার অ্যাপ্লিকেশান। তো আপনি যখন আপনার দোকানে অ্যাপ্লিকেশানগুলো ঠিকমতো আপনার পাশে রেখে দিচ্ছেন, যেগুলো খুব প্রয়োজনের, আপনি আশেপাশে রেখে দিচ্ছেন, কী করতেছে র্যাম ক্লিনার কী করতেছে সেগুলোকে পরিষ্কার করার করতে গিয়ে সবগুলোকে নিয়ে আপনার সেলফের আগের মতো জায়গায় নিয়ে আসতে, তো আপনাকে বারবার সে প্রসেসরটাকে কী করতে হচ্ছে, বারবার এটা কাজ করতে হচ্ছে, আবার ফুল এনার্জি নিয়ে ওইটা অ্যাপ্লিকেশনটা খুঁজে নিয়ে এসে আপনার কাস্টমারকে দিতে হচ্ছে। তো এর ঠিক একই রকম কিন্তু এখানে হয়। আপনি যখন যেমন কি দেখেন আমরা যে অ্যাপ্লিকেশনগুলো অনেক সময় দেখা যায় যে সব সময় ইউজ করি, বিশেষ করে হোয়াটসঅ্যাপ, Facebook, এগুলো যদি আমরা বারবার সোয়াইপ করে, যেমন কি বুস্টিং করে দিই, সোয়াইপ করে দিই, সেগুলো কী করে আমাদের অ্যাপ্লিকেশনগুলোকে কিল করে দেয়। আমরা অ্যাপ্লিকেশনগুলো যখন টোটাল প্রসেসিংটা স্টপ করে দেয়, তাহলে দেখা যাবে কি আমি নেক্সট টাইম যখন অ্যাপ্লিকেশনটা ওপেন করব সেটা একদম জিরো থেকে আমাদের প্রসেসটা নিয়ে একদম র্যামের থেকে শুরু করে আমাদের মোবাইলের মধ্যে যে ব্যাটারির চার্জিংটা এর মাধ্যমে বেশি চলে যাবে আমি মনে করি। যেমন কি আপনি যখন কোনো অ্যাপ্লিকেশনকে কিল করে দেন, একদম প্রসেসিং স্টপ করেন, তাহলে সেটা যখন আপনি আবার রান করবেন একদম জিরো থেকে রানিং হবে। জিরো থেকে রানিং হওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার প্রসেসর প্রসেসরের কাজটা বেশি হবে, র্যামের কাজ বেশি হবে, ব্যাটারির পাওয়ার নেবে বেশি, যার কারণে আপনার ব্যাটারির চার্জটা উল্টা বেশি যাবে। যদি মনে করেন আমি হোয়াটসঅ্যাপটা সাপোজ ইউজ করতেছি, এরপর আমি ওটা ভেবে রেখে দিলাম, ব্যাকগ্রাউন্ডটা রেখে দিলাম, বা আমি সেটাকে রিসেন্ট থেকে এখান থেকে বারবার এভাবে ক্লিন করলাম না, তাহলে দেখা যাবে কি সেটা আমার ওপেন হতে তাড়াতাড়ি ওপেন হবে এবং আমার র্যামের গতিটাও কম নেবে, যেহেতু এটা আমার আগে থেকে ওপেন আছে, বা আমার প্রসেসরের কাজটাও একটু কম হবে, যার কারণে আপনি ব্যাটারিটাও সেভ হবে। যেমন কি অনেকে দেখা যায় কি বারবার রিসেন্ট টাইপগুলো বারবার ক্লোজ করে দেয় বা বুস্ট করতে থাকে, এরকম রকেট টাইপের বিভিন্ন রকম কী কী জানি করতে থাকে মোবাইলের মধ্যে। তো আপনারা এইসবগুলো করবেন না। এইসবগুলোর কারণে আপনি যদি ব্যাকগ্রাউন্ডে অযথা অ্যাপ্লিকেশন, মানে যেমন কি এই ব্যাকগ্রাউন্ডে অযথা রাখলে যেগুলো আপনার ব্যাটারি ড্রেন হতে পারে। তো আপনি যেসব অ্যাপ্লিকেশনগুলো অলওয়েজ ইউজ করেন, যেমন কি সাপোজ হোয়াটসঅ্যাপ, Facebook, এগুলো আমরা অলওয়েজ ইউজ করি, তো এগুলো আপনি রাখতে পারেন। আর এগুলোকে কিল করবেন না, কিল করলে এগুলো নতুনভাবে আবার স্টার্ট হতে আপনার ফোনের প্রসেসর থেকে শুরু করে ব্যাটারি পর্যন্ত সব কিছুতে আপনার জন্য এটা অনেক ব্যাটারি চার্জিং নেবে, প্রসেসরের কাজ বেশি হবে, আপনার মোবাইলটা স্লো হবে। তো আমি এখানে আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করতে পারি, সেটা হচ্ছে আপনি যদি আপনার ফোনটাকে নর্মালি ইউজ করেন তাহলে আপনার কোনো ধরনের যেগুলা ব্যাটারি মনে করেন ব্যাটারি বুস্টার বা RAM booster, RAM cleaner, C cleaner কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন হবে না। আপনি নর্মালি আপনার ফোনটা ইউজ করলে অনেক মজা পাবেন, আপনাকে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ইউজ করার দরকার হবে না। আর অযথা কোনো অ্যাপ্লিকেশন ইউজ করবেন যেগুলো আপনার সবসময় প্রয়োজন পড়ে না, সেগুলো যেমন কি কয়েকটা অ্যাপ্লিকেশন আছে আপনার মাঝে মধ্যে প্রয়োজন, সেগুলোকে আপনি ইনস্টল করে ইউজ করলেন, তারপর ব্যাকআপ করে রেখে দিলেন, পরবর্তী যখন প্রয়োজন হবে তখন আপনি আবার ইনস্টল করবেন, এভাবে রেখে দিতে পারেন। অযথা অ্যাপ্লিকেশন ইনস্টল না করলে কোনো প্রকার RAM cleaner, C C cleaner use করতে হবে না, আপনার ফোনটা খুব সুরক্ষিত থাকবে এবং অসাধারণভাবে আপনি ইউজ করতে পারবেন। আর আমার টিউটোরিয়ালটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আশা করি আমি বোঝাতে পেরেছি। যদি আপনার কোনো সমস্যা থাকে থাকে আমাকে কমেন্টসে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এরকম কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।